এনামুল হক সাহেব। আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত আছেন চকরিয়া উপজেলা সাবেক ছাত্রনেতা এবং যুবনেতা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব জাহাঙ্গীর ভুট্টো সহ বরইতলী এবং উপজেলার সকল নেতৃবৃন্দ এবং সামনের মহিলা মা বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তথা সালাউদ্দিন ভাইয়ের নির্বাচনে, ধানের শীষ মার্কার নির্বাচনে আপনারা আমরা সবাই উপস্থিত হয়েছি। সালাউদ্দিন ভাইকে আপনারা অনেকেই চিনেন। সালাউদ্দিন ভাইয়ের কথার চেয়ে কাজ বেশি। সালাউদ্দিন ভাই সাবেক এমপি, সাবেক মন্ত্রী। উনি মন্ত্রী থাকাকালীন বাংলাদেশে ওনার মতো কেউ কাজ করতে পারে নাই। কক্সবাজার জেলায় উনি বারো হাজার আটশো কোটি টাকার কাজ করেছেন, উন্নয়ন করেছেন। এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো বিদ্যালয় নাই উনি করে নাই অতীতে, সামনেও করবেন। সালাউদ্দিন ভাই বরইতলী যখন আসছিল, উনি একটা কথা আপনাদেরকে বলে গেছেন, যেটা বিশেষ করে যারা পাহাড়ে রিজার্ভে বসবাস করেন আপনাদেরকে বলছে, সামনে বাড়িঘর করতে কোনো টাকা পয়সা লাগবে না, কেউ টাকা পয়সা দিবেন না। যদি ফরেস্ট ডিপার্টমেন্টে টাকা চায় তাহলে আমাদেরকে খবর দিবেন। আরেকটা জিনিস নিষেধ করছে, আপনারা গাছ কাটবেন না। আগামীতে সালাউদ্দিন ভাইকে যদি আপনারা এমপি বানান তাহলে উনি মন্ত্রী হবে, বেশি কাজ করতে পারবে। তাছাড়া আমাদের তারেক রহমানের একটা ইশতেহার, যদি বিএনপি ক্ষমতায় আসে আপনাদেরকে স্বাস্থ্য কার্ড দেবে, ফ্যামিলি কার্ড দেবে, কৃষি কার্ড দেবে। এইগুলো বিস্তারিত উপজেলা নেতৃবৃন্দরা বলবেন কি কি দিবেন। এরপর আমি আপনাদেরকে একটু বলতেছি, আপনারা আজকে আসছেন, আপনাদের কাজ করতে হবে। পুরুষের চেয়ে মহিলাদের কাজ বেশি। আপনারা যারা আসছেন, আপনারা যদি একজন পাঁচটা করে মহিলার সাথে কথাবার্তা বলেন তাহলে আমাদের অনেক ভোট হবে। বরইতলীতে আমাদের সালাউদ্দিন ভাই অতীতে তিনবার নির্বাচন করছে, তিনবারেই ফার্স্ট হয়েছে। এইবারে বেশি করে ফার্স্ট করতে হবে আপনাদের। শুধু আমরা চেষ্টা করলে হবে না, আপনাদেরও চেষ্টা করতে হবে। আজকে যেভাবে আপনারা এসে গেছেন, সামনে আর অল্প দিন, বিশ দিন সময় আছে। এই বিশ দিন পর্যন্ত যদি আপনারা কাজ করেন তাহলে আমরা ইনশাল্লাহ বেশি করে ফার্স্ট হব। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।